গুড মর্নিং বন্ধুরা, দুদিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ আমাদের বাড়ির পাশেই হচ্ছে শিব মন্দির, তো এখানে অনুষ্ঠান চলছিল। একদিন তো যাই হোক কোনোভাবে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পেরেছিলাম, ওই যে দুদিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম, তারপরে আর ভিডিও এডিটিং করতে পারিনি, কারণ খুব মানে জোরে সাউন্ড বাজছিল, যার জন্যে কোনো এডিটিং করতে পেরেছিলাম না। যাই হোক, এটা নাগপঞ্চমীর পরের দিনের এটা ভিডিওটা। আর সকাল সকাল আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে মাথায় চিরুনি দিয়ে নিচ্ছি, চিরুনি দিয়ে একটু সিঁদুর টিপ এগুলো পরে নেব। আর এখানে আমি সকাল সকালই সমস্ত কাজ বাজ সেরে তারপরে স্নান করে ফেলি, মানে পুরো ঝামেলা থেকে মুক্তি পেয়ে যাই। তো সকাল থেকে কিছু খাওয়া দাওয়াও হয়নি, আর আমি প্রত্যেক দিন এইরকম স্নান করার পরে কিন্তু কিছু টিফিন করে নিই। তো যেহেতু নাগপঞ্চমীর দিন আমাদেরকে একজন খাবার দিয়ে গিয়েছিলেন, লুচি তরকারি, তারপরে গুজিয়া কচুরি এগুলো দিয়ে গিয়েছিলেন। তো কালকে রাত্রে মানে যেদিন নাগপঞ্চমী ছিল সেদিন ডালপুরিটা খেয়েছিলাম, আর বাকি যে লুচিগুলো ছিল সেটা ওই যে বোন আসে ওই বোনকে দিয়ে দিয়েছিলাম, তোরা যদি খাস খাবি, না হলে তোদের বাড়িতে গরু মোষ আছে ওদেরকে দিয়ে দিবি। আর দুটো গুজিয়া রেখে দিয়েছিলাম, কচুরি রেখে দিয়েছিলাম যে সকালবেলা টিফিন করব বলে, আর বাকিটা ওকেই দিয়ে দিয়েছিলাম, কারণ তেলে ভাজা জিনিস এক তো, তারপরে বাসি বেশি খাওয়া যাবে না। এই গুজিয়াটা যাই হোক একটু রেখে খাওয়া যায়, তাই গুজিয়াটা রেখে দিয়েছিলাম। আর বাবা তো খাবেই না, তেলে ভাজা জিনিস উনি একদমই খায় না। তো এখানে আমি সকাল সকাল আজকে এই গুজিয়া আর একটা কচুরি ছিল, সেই কচুরিটা খেয়ে নিচ্ছি। চলো টিফিনটা সেরে নেওয়ার পর তারপর করব রান্না বান্না। আর এই সংসারের কাজ করতে করতে চলো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো একটা আইডি থেকে কমেন্ট এসেছিল যে তুমি বাপের বাড়ির শুধু বারান্দাটা দেখাও, বারান্দায় রান্না করো ওটাই দেখাও, তাছাড়া কিছুই দেখাও না, ঘরের মধ্যেটুকুও দেখাও না। তারপরে আমার রান্না নিয়ে বলেছে যে একা তুমি কি রান্না করো, তুমি ভাবো কি তুমি শুধু একাই রান্না করতে পারো আর কেউ পারে না। তো এইভাবে কমেন্ট করেছে। আর কমেন্টটা পড়ে আমার যা মনে হলো যে যে কমেন্ট করেছে তার হয়তো তেমন মানে বুদ্ধি নেই, হয়তো একটা মূর্খ টাইপের একটা মানুষ হবে। তো তবুও আমাকে যে নেগেটিভ কমেন্ট করে কি জানি কেন, আমার আশেপাশে যারা আমাকে এইভাবে নেগেটিভভাবে ভাবে বা আমার মানে যে আমাকে নেগেটিভভাবেই করে, আমি তার থেকে অনেকটা দূরে থাকি। আমি সত্যি কথা হলো আমাকে যে ভালোবাসে আমি তাদের পাশেই বেশি রকম থাকতে চাই, যে আমাকে নিয়ে মন্দ কথা বলবে আমি তার থেকে অনেক দূরে থাকি, এটা আমার ছোটোবেলার অভ্যাস। যাই হোক, তার আইডিটাকেও আমি করে দিয়েছি, হাইড করে দিয়েছি, যাতে আমাকে কমেন্ট না করতে পারে, কারণ এর আগেও অনেক মানে ওই আইডি থেকে আমাকে একটু নেগেটিভভাবে কমেন্ট করেছিল।
তো যাই হোক, তাছাড়া আমাকে সেরকমভাবে কেউ বাজেভাবে কমেন্ট করে না, আর সবাই ভালো কমেন্ট করে। তবুও আজকে আমার এই বাপের বাড়ির ব্যাপারে আর আমার মানে ফ্যামিলির ব্যাপারে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। আর যদি আমি শেয়ার না করি তোমরা কিভাবে জানবে? আমি যদি ডিটেলসে সমস্ত কিছু বলতে যাই খুব বেশি লং ভিডিও হয়ে যাবে, হয়তো 2-3 ঘন্টার হয়ে যাবে, তাও মনে হয় আমার কথা শেষ হবে না। তো যাই হোক, যখন আমরা খুবই ছোট, আমার বয়স ওই 6.5 বা 7 বছর, তারপর পরই তো আমার দুই বোন, ছোট বোনের বয়স তখন ছিল মনে করো ওই 5-6 মাস মতন, তখন আমার মার ব্রেন টিবি ধরা পড়ে। এবার ব্রেন টিবি ধরা পড়লে আমরা যেহেতু থাকি অন্য একটা জায়গায়, এখানে আমাদের আত্মীয় স্বজন বলে কেউ নেই। তো তখন আমার বাবার সমস্যা হয়ে যায় যে একা একা দোকান সামলানো, মাকে নিয়ে এখানে ওখানে ডাক্তার দেখানো, আবার ইউপি এরকমই জায়গা, এখনও কিন্তু ভালো ডাক্তার করতে গেলে অনেক দূরে যেতে হয়, মনে করো লখনৌ এইসব জায়গা যেতে হয়। তো ধারে কাছে তেমন ভালো ডাক্তার নেই। এবার মাকে ব্রেনের ডাক্তার দেখানো হতো, যার জন্য ওনাকে লখনৌ নিয়ে যেতে হতো। তো আমাদের ফ্যামিলিতে মানে বাবার ফ্যামিলিতে বাবার যেরকম বড়দা আছে, ওনার আরও সবাই আছে, তো ওনারাও কোনো দিন কোনো হেল্প করেনি বা এসে কোনো বাবার হেল্প করবে, তো সেরকমভাবে কোনো দিন কোনো হেল্প করেনি। বাবা শুধু টাকা ইনকাম করেছে, ওদেরকে দিয়ে গিয়েছে, ওরা জমি রেখেছে, <laughs> অনেক কিছু করেছে, কিন্তু <clears throat> বাবার জন্যেও ওখানে কোনো ওনারা জমি কিনেছিল না, ওনারা নিজের জন্যেই কিনেছিল। কিন্তু বাবা শুধু চাইতো যে বাবার পাশে এসে কেউ দাঁড়াক, কিন্তু কেউই এসে দাঁড়ায়নি। লাস্টে আমার দিদা এসে আমাদের সাথে 8 বছর মতন ছিলেন, কারণ আমরা খুবই ছোট ছিলাম। আর বাবার দোকান না চললে তো মানে দোকানের রুগী না দেখলে তো আর কিছুই হবে না, না আমার চিকিৎসা হবে, না আমাদের খাওয়া দাওয়া হবে, না আমরা মানুষ হব। যাই হোক, দিদা ছিলেন বলে আমরা বেঁচে গিয়েছি, না হলে কী যে হতো জানি না। মনে করো দিদা না আমার মায়ের মতন, মানে দিদাকে মানে মা তো অসুস্থ থাকতোই, কিন্তু মায়ের মতন যত্ন করেছে দিদা, সমস্ত কিছু দেখাশোনা সমস্ত কিছু দিদা করতো। তো বাবার যখন পাশে কেউ এসে দাঁড়ায়নি, বাবার ওই টাকাটাই কাজে লেগেছে। টাকা না থাকলে হয়তো আমার মাকে বাঁচাতে পারতো না। তো আমার বাবার একটাই ইচ্ছা ছিল যে সে পুরো ঠিক না হোক কিন্তু বেঁচে থাকুক। ডক্টর বলে দিয়েছিল যে এটা পুরোপুরি ঠিক হবে না, তবু আমার বাবা চাইতো যে বেঁচে থাকুক, কমসে কম ছেলে মেয়েদের সামনে তার মাটা তো থাকুক, আর কিছু না হোক। তো আমার বাবা প্রচণ্ড চেষ্টা করেছে মাকে ঠিক করার, কিন্তু হয়নি, সেটা অন্য ব্যাপার। প্রায় 20-25 বছর মার একভাবে চিকিৎসা করেছে।
কিন্তু মার রোগ ঠিক হয়নি। তো বাবার কি বলতো, আগে খুব শখ ছিল, উনি ব্র্যান্ডের ঘড়ি, ব্র্যান্ডের জামা কাপড় এইগুলো পরতো, কিন্তু মার রোগ হওয়ার পরের থেকে না ওনার সব শখ চলে গিয়েছে। উনি শুধু টাকা ইনকাম করেছে, যে টাকা ইনকাম করব আর বাঁচাবো, আমার ব্যাংক ব্যালেন্স ভালো করে রাখবো, যাতে আমার কারোর কাছে হাত না পাততে হয়। আমার মা যখন খুব অসুস্থ তখনও কিন্তু আমার বাবাকে দেখিনি কারোর কাছে দুটো টাকা চাইতে, নিজে ইনকাম করে নিজেই চিকিৎসা করিয়েছে, কারোর কাছে হাত পাতেনি। বরঞ্চ আমার বাবার কাছে সবাই হাত পাতে, কিন্তু আমার বাবা কারোর কাছে হাত পাতে না। আর এখনও তার সেই অভ্যাসটাই রয়েছে যে ব্যাংকে একটু ভালো পরিমাণে টাকা যাতে জমাতে পারি, যাতে আমাকে কারোর ঘাড়ে না চাপতে হয়, কারোর কাছে যেন আমি বোঝা না হয়ে পারি। এই চেষ্টাটা বাবা এখনও করে। আর এই জন্যেই এই যে ঘর দুয়ার উনি কোনো কিছু ভাবে না, কে ভালো বললো, কে বাজে বললো, কে কী বললো, তাতে ওনার কিচ্ছু আসে যায় না। এবার যদি আমরা থাকতাম তাহলে হয়তো ঘরটা রিপেয়ার হতো, কিছু ফার্নিচার হতো, যেহেতু আমরা থাকি না বলে বাবা আরোই চায় না। আর উনি আধুনিকভাবে থাকতেও চায় না। বড় কথা হলো বাড়িতে ওই যে একটা কুলার দেখছো, ওটা কিন্তু ছোটো বোন জেদ করে এনেছে, তাই রয়েছে, না হলে উনি কোনো সুখ সুবিধা কিছুই নিতে চায় না। উনি শুধু টাকা ইনকাম করে, ওনার মান্থলি একটা থাকে যে মাসে এত টাকা জমাবো। কারণ হচ্ছে আমাদের তিন বোনেরও কিন্তু বাবা ছাড়া কেউ নেই। এর বাবা জানে যে আমি না থাকলে আমাদের মেয়ের কেউ থাকবে না, যদি টাকা থাকে তাহলে এদের বুদ্ধি থাকবে, আর যদি টাকা না থাকে এদের বুদ্ধিও থাকবে না। এজন্যে বাবা ঘরটাও রিপেয়ার করে না। আর বলেছে যে ঘরের মধ্যে <clears throat> দেখাই না, তো ঘরের মধ্যে এত পরিমাণে ওষুধ থাকে আর ঘরটা গোছানো না। ওষুধটা বাবা চৌকির উপরে এদিক ওদিক করে রেখেছে, যার জন্য ওটা দেখায়। যাই হোক, যেদিন হোম ট্যুর দেবো সেদিন দেখিয়ে দেবো। যাই হোক, কথা বলতে বলতে কত কিছু বলে ফেলে দিলাম, ভিডিওটাও শেষ করে দিচ্ছি, পরে কোনো দিন আরও কথা হবে। চলো ফিরে দেখা হবে।